বন্যার পর থেকে ধারাবাহিকভাবে বন্যা কবলিত এলাকায় ছুটে গিয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি। বন্যা দুর্গতদের হাতে তুলে দেওয়া হচ্ছে ত্রাণ। শনিবার গোমতী জেলার উদয়পুর মহকুমার কাঁকড়াবন ব্লকের পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত ও কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকায় 350 পরিবারের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী।
সম্প্রতি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় ত্রিপুরা রাজ্যে। ব্যাপক ক্ষতি হয় সাধারণ মানুষের। বহু মানুষের বাড়ি ঘরে জল ঢুকে পড়ে, কোথাও কোথাও আস্ত গ্রাম জলমগ্ন হয়ে যায়। বন্যার পর থেকে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি ধারাবাহিকভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। শনিবার ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির উদ্যোগে গোমতী জেলায় উদয়পুর মহকুমার কাঁকড়াবন ব্লকের পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত ও কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকায় ত্রাণ সামগ্রী প্রদান করা হয়। সম্প্রতি বন্যার ফলে এই দুটি গ্রামের ব্যাপক ক্ষতি হয়। দুটি গ্রাম সম্পূর্ণ জলমগ্ন হয়ে যায়। ফলে মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। বন্যার জল নামার পর মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। বহু এলাকা এখনো বন্যার জল পুরোপুরি নামেনি, তারপরও মানুষ ত্রাণ শিবির থেকে বাড়ি ফিরতে শুরু করেছে। এই দুটি গ্রামে এখনো পর্যন্ত তেমন ভাবে ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। এই দিন এই দুইটি গ্রামে পৌঁছে যায় ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সদস্যরা। বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন তারা। পরে বন্যা দুর্গত 350টি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাদ্য সামগ্রী তুলে দেন তারা। বন্যা কবলিত এলাকায় এক মহিলা জানান, 5 থেকে 6 দিন তাদের বাড়ি জলমগ্ন ছিল। গলা সমান জল জমে যায় বাড়িতে, তাই গবাদি পশু নিয়ে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। বাড়ি থেকে বন্যার জল নামার পর বাড়িতে ফিরে গেছেন। সরকার থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের আর্থিক সাহায্য প্রদান করা হয়নি। বিভিন্ন সংস্থা থেকে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে।
বাড়ির থেকে কোনো জিনিস নিতে পারছিলেন?
বাড়ি থেকে কোনো জিনিস নিতে পারছি, শুধু পরনের দুইটা একটা কাপড় চোপড় লইয়া গেছি আর কি। এতটুক জল, বুক সমান এই রাস্তা, এত জল দিয়ে কেমনে লইয়া যাব?
তো গরু টরু কেমনে নিয়ে গেছে?
গরু তো প্রথম গরু লইয়া গেছে, কমর সমান জলে দিয়ে হাঁটাইয়া লইয়া গেছে। আর বাচ্চা দুইটা আছিল, এটি ওই কলা গাছের বেড়া বানিয়ে তারপরে লইয়া গেছে আর কি বাচ্চাটি।
অপর এক ব্যক্তি জানান, ওনার বাড়িতে 9 দিন বাড়িতে জল ছিল। আচমকা জল ঢুকে পড়ে বাড়িতে। জলের স্রোত বেশি থাকার কারণে দমকল বাহিনীর কর্মীরা তাদের বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যেতে অস্বীকার করে। পরে এলাকার এক সাহসী যুবক তাদেরকে বাড়ি থেকে উদ্ধার করে ত্রাণ শিবিরে পৌঁছে দিয়েছে। সম্পূর্ণ গ্রাম জলমগ্ন ছিল। ত্রাণ শিবির থেকে শুক্রবার বাড়িতে ফিরেছেন। বাড়িঘরের ব্যাপক ক্ষতি হয়েছে। সরকার থেকে আর্থিক সাহায্য করলে ওনারা উপকৃত হবেন বলে জানান তিনি। তিনি আরো জানান, সরকার থেকে এখনো পর্যন্ত তেমন কোনো সহায়তা করা হয়নি। ত্রাণ প্রদান নিয়ে অনিয়ম চলছে বলেও জানান তিনি।
ওখানে আপনি কি কি পাইছেন সরকার থেকে?
সরকার থেকে শুধু আমি আমার মতন ফ্যামিলি শুধু কালকে একটা রিলিফ পাইছি, আর কিছু পাইছি না। পাইছি না বলতে স্কুলও শরণার্থী হিসাবে আয়া বুক করে যেত, তারা তো শরণার্থী স্কুলও নাই, তুমি পাইতা না। এই কথাটা আমরা এনে নেতৃত্ব দিয়ে গেছে, আমি এগুলো আর দেখছি না।
এদিন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির প্রতিনিধি দলটি বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে আগামী দিনে বন্যা দুর্গতদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন এবং কাঁকড়াবন ব্লকের বিডিওর সাথে সাক্ষাৎ করে যেসব এলাকায় এখনো সরকারি সহযোগিতা পৌঁছায়নি সেই সব এলাকাগুলিতে দ্রুত সহযোগিতা পৌঁছে দেওয়ার আবেদন জানান। এই দিন প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সৌরজিৎ পাল, সদস্য রঞ্জিত দেববর্মা, সমরস দে, রাখি সাহা, দীপঙ্কর পাল, হানিফ আলী, মানুষ দেববর্মা ও Prosenjit De. Bureau report, news today.